মানে ভাষায় বলা যাবে না যে কি উপকারটা করছে আমার।
হুম, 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 হুম।
<laughs>
ফারহানা কেমন লাগতেছে বাবার মুখে এমন কথা শুনে? বাহ! আঙ্কেল অনেক খুশি যে তোমার কোনো খরচ কিছু তুমি নিজে চালাতে পারো।
জি ভাইয়া, হ্যাঁ।
ভালো।
১ বছর থেকে আমি আমার শুধু বাসায় খাওয়া-দাওয়াটা করি।
হ্যাঁ, হ্যাঁ।
তাছাড়া জামা কাপড়, আমার ভার্সিটির টিউশন ফি
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
সবকিছু এটা মানে Precise Mentorship থেকে নেওয়া হয়েছে।
বাহ! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর। এটাই অনেক সুন্দর।
একটু পড়ো না।
ও!
আসলে
হ্যাঁ, অনেক সুন্দর মানাইছে। তাই না?
হ্যাঁ, অনেক মানাইছে আসলে।
অনেক সুন্দর মানাইছে।
হ্যাঁ, অনেক বড় ব্যাপার।
হ্যাঁ।
আমার ফ্রেন্ডরা তো বিশ্বাসই করতে চায় না যে এমনি জানে যে আমি একটা জব করি। তো ওরা বিশ্বাস করতে চায় না যে আমি আমার টিউশন ফিটাও নিজে দেই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ওরা ভাবে যে এমনি মনে হয় হাত খরচ হ্যাঁ, টুকটাক
টুকটাক হাত খরচ ভাবে।
হুম।
হুম, হুম।
তারপরে এখানে আসবে এটা তো বলিনি। গিয়ে একদম দেখাবো যে এটা
এত দূরে
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে যে আমার মেয়ে আপনার দেওয়া কাজ সম্পূর্ণ করতে পারছে এবং ফার্স্ট প্রাইজটা পেয়ে গেছে।
রাইট, রাইট। জি, জি।
<laughs>
সো আঙ্কেলের অনেক মানে না হলে বার্ডেন হয়ে যেত, মানে অনেক কষ্ট হয়ে যেত।
জি ভাই, অবশ্যই হ্যাঁ।
হুম, অনেক কষ্ট।
হুম, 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 হুম।
অবশ্যই ইয়ে হয়ে যায়।
শুন,
প্রাইভেটে পড়ছি, বাবা-মা হচ্ছে যে একটু প্রেশার তো লাগতোই। তারপরে মেয়ে হয়ে হচ্ছে এতগুলো টাকা খরচ হচ্ছে। তো হ্যাঁ, টাকাটাও দিতে হচ্ছে না।
ওই টাকাটাও দিতে হচ্ছে না। মাই গড!
হুম, হুম, ওই টাকাটাও দিতে হচ্ছে।
এটা তো, হ্যাঁ, এটা তো অনেক বড় ব্যাপার।
অনেক বড় সাহায্য।
আমার বা অনেক প্রাইভেটে পড়লে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, অনেক কষ্ট।
হুম, হুম, হুম। দেখা যাচ্ছে যে জমি বিক্রি করে দেয়, ভিটামাটি ছেড়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এক পরিচিত ইয়া ছিল যে গ্রামের জমি বিক্রি করে তারপর ছেলেকে হচ্ছে প্রাইভেটে পড়াইছে।
হ্যাঁ। আর মেয়ে মানুষ হিসেবে তো ধরাই, মেয়ে মানুষ তো ধরেই নেয় যে কিছু করতে পারবে না নিজে।
হুম,
ছেলে মানুষকে তাও একটু বললে বললে যদি হয়,
হ্যাঁ,
হুম, হুম, হুম।
একটু হয়, কিন্তু পুরোটাই নিজেই চালায় নিতে পারতেছে, এটা তো বিশাল বড় ব্যাপার।
বিশাল ব্যাপার।
বাহ! So proud of you.
আমি খুব শান্তিতে আছি।
Wow!
আর ভাইয়া হচ্ছে মানে ভাইয়া ছাড়া হইতো না এত কিছু আমার দ্বারা। অন্য কোথাও জব করলে আমাকে এত মানে এত ভালোভাবে মানে হাতে কলমে তো শিখাইতো না জীবনেও না।
শেখানো, হ্যাঁ, হ্যাঁ। শেখানো, ভরসা করা, বড় বড় দায়িত্ব দেওয়া।
আমি এখন যেই বয়সে আর্ন করছি এতগুলা টাকা, মানে মানে যোগ্যতা তো আপনি যদি না শিখাইতেন তাহলে আমার যোগ্যতা তো হইতই না।
হুম।
আমি কি করতাম এইটুকু লেখাপড়া করে? আমি কি কাজ করতাম?
না, আলহামদুলিল্লাহ।
না, আসলেই তো কোনো তো কাজ ছিল না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওর মতো কোটি কোটি মেয়ে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও হ্যাঁ, ঘুরে
না?
হুম, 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 হুম।
বেড়াচ্ছে সেটাই।
এখন আমার মেয়েটা কাজ করতেছে, কত ভাগ্য, সৌভাগ্যের ব্যাপার, অনেক সৌভাগ্যের ব্যাপার।
জি, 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 জি।
না, আমি আপনার সাথে দেখা না হলে হয়তোবা আমি এটার গুরুত্বটা বুঝতে পারতাম না। আমি তো আসলে বুঝতে পারতেছি, কারণ আপনি তো অনেক টাকা খরচ করেছেন রোগের পিছনে, তারপরে ফ্যামিলির বাকিদেরকে দায়িত্ব নেওয়ার কারণে।
হ্যাঁ, হ্যাঁ, রোগের পিছনে, ফ্যামিলি বাইরে। হ্যাঁ,
সো এখন এবং আপনার রিটায়ারমেন্টও হয়ে গেছে।
হ্যাঁ, রিটায়ারমেন্ট হয়ে গেছে।
তো
এখন কিছুটা একটা মানে মানে ও মানে ভাষায় বলা যাবেনা ও যে কি উপকারটা করছে আমার।
এখন হুম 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 হুম। ফারহানা কেমন লাগতেছে বাবার মুখে এমন কথা শুনে? পুরো তো সার্টিফিকেট।
এগুলা তো বাসায় বলে না এভাবে।
বাসায় এত সুন্দর সুন্দর কথা বলে না। আমি তো ওই জন্য রেকর্ড করে রাখছি, কারণ ওর খুবই দামি কথা যে লাইনটা বললো যে কি উপকার করছো তুমি, এইটা হচ্ছে যে ভাষায় বলার মতো না।
হ্যাঁ, বাসা
তো
আমরা মনের থেকে আপনার জন্য দোয়া করি, মনের থেকে, অন্য কিছু না।
thank you so much uncle.
আল্লাহ যেন আপনার আকাশ তুমি বানিয়ে দেয়।